আসসালামু আলাইকুম। আজকে আমার জন্মদিনের ব্লগটা শেয়ার করছি। যেহেতু আমার জন্মদিন, সো আজকের ব্লগটা আমার জন্য খুবই স্পেশাল। ছোটোবেলা থেকে জন্মদিনের দিনটা আমার জন্য খুব স্পেশাল মনে হয়, আর ফ্যামিলি থেকেও সবসময় এই দিনটাকে স্পেশাল ফিল করানো হয়েছে। ছোটোবেলায় জন্মদিন স্পেশাল মনে হতো কারণ সেই দিনটা একটা অন্যরকম আয়োজন চলতো বাসায়, মোটামুটি অনেক ভালো মন্দ রান্না করা হতো, গেস্ট আসতো, গিফট পেতাম অথবা বাইরে যেতাম, কেক কাটতাম। এগুলোর জন্য ছোটোবেলায় জন্মদিন ছিল অনেক স্পেশাল। বাট এখন বড় হওয়ার পরেও জন্মদিন স্পেশাল হওয়ার আরেকটা রিজন হচ্ছে এই দিনটাতে মোটামুটি সবাই একটু খোঁজ খবর নেয়, সবাই উইশ করার বাহানায় হলেও আমার সাথে একটাবার কথা বলে। যাদের সাথে দেখা গেছে বছরের বাকি তিনশো চৌষট্টি দিন একবারও কথা হয়নি, তাদের সাথেও ওই একদিন কথা হয়। সো এই কারণে এখনও আমার কাছে জন্মদিনটা একটা স্পেশাল দিন মনে হয়। স্কুল, কলেজ, ভার্সিটি সব মিলিয়ে বন্ধু বান্ধব জীবনে অনেক ছিল, বাট কারোর সাথে এখন আর আগের মতো সেই বন্ডিংটা নেই। আমার বেশিরভাগ ফ্রেন্ডসদের সাথেই এখন শুধুমাত্র ওদের বার্থডেতে এবং আমার বার্থডেতেই শুধু কথা হয়, জাস্ট উইশ করা হয়, আর উইশ করার পর কেমন আছি, ভালো আছি, এগুলোই। সো এই জন্যই আর কি আমি মনে করি যে বার্থডে আছে বলেই এখনও ওই বছরের একটা দিন হলেও যোগাযোগ হয়, নয়তো তো সেটাও হতো না। ছোট থেকেই দেখে এসেছি আমাদের বাসায় যে কারোর বার্থডেতেই আমার আম্মু একটু স্পেশাল রান্না বান্না করতো। কোনো অনুষ্ঠান করি বা না করি, আমরা একটু স্পেশাল খাওয়া দাওয়া করতাম সবাই মিলে। সো আমিও বিয়ের পর সেই ট্রেন্ডটাই ফলো করি। আজকে একটু পোলাও, মুরগির মাংস আর ডিমের কোরমা করেছিলাম, সাথে সালাদ ছিল। জন্মদিনে আমরা একটু বাসায় ভালো মন্দ রান্না করে সবাই একসাথে খাওয়া দাওয়া করি, বাসার কেউ না কেউ একটা কেক নিয়ে আসে, এভাবেই আসলে আমাদের বার্থডেটা হয়ে যায়। আর আমার ভাই আর আমার ছেলে যেহেতু আমাদের ফ্যামিলির সবচেয়ে ছোট মেম্বার্স, ওদের বার্থডেটা একটু সুন্দর করে করার ট্রাই করি সব সময় বা গেস্ট ইনভাইট করি। বাট আমাদের নিজেদের বার্থডে নিয়ে কখনোই কোনো প্ল্যান থাকে না। তারপরও দেখা যায় প্রতি বছর কোনো না কোনোভাবে কিছু একটা হয়েই যায়। এই বছরও একদমই কোনো প্ল্যান নেই বা একদমই ইচ্ছা ছিল না কিছু করার, কারণ ব্যাক টু ব্যাক অনেক প্রোগ্রাম যাচ্ছে, অনেক ইভেন্ট যাচ্ছে, সো অনেক টায়ার্ড ছিলাম। আর বাসায় ঠিকমতো থাকা হচ্ছে না, এখানে সেখানে দাওয়াত খাওয়া, তারপরে বিয়ে শাদিগুলোর মধ্যেই আর কি দিন কেটে যাচ্ছে। সো ওরকম কোনো প্ল্যান ছিল না, বাট আমার হাজব্যান্ড বললো যে একটু বাইরে থেকে ঘুরে আসি। নর্মালি আমরা দু একদিন পর পর একটু বাইরে যাই, রিক্সা দিয়ে ঘুরে আসি। অনেক স্ট্রিট ফুড আছে আমাদের এদিকে, ওইখান থেকে হাবিজাবি খেয়ে আসি। সো আজকেও সেরকমই একটা নর্মাল ঘোরাঘুরি চলছে আর কি। আমার ছেলে তো বাইরে যাওয়ার এত পাগল, একদম বাইরের নাম শুনলেই খুশি হয়ে যায়, খুব পছন্দ করে বাইরে ঘুরতে যেতে। সো ওর জন্যই বেশি বেশি এখন বাইরে আসতে হয়।
আর আজকে প্রচুর ঠান্ডা ছিল, সো ওকে আমরা একদম কভার করে নাক মুখ ঢেকে তারপরে রিক্সায় উঠেছি। যতই মানে আবহাওয়া যেমনই থাকুক, ঘোরাঘুরি আসলে বন্ধ হয় না আমাদের। তো ফার্স্টে ওর বাবা একটা কেকের দোকানে নিয়ে গেল যে একটা কেক কিনি, কারণ আমাদের খুবই কেক পছন্দ। আমার তো কেক ভীষণ পছন্দ, আর আমার ছেলের তো আমার থেকেও বেশি পছন্দ। সো বলতেছে যে যেহেতু বার্থডেও আছে, একটা কেক নিয়ে যাই, সবাই মিলে খাবো। তো ফার্স্টে একটা কেকের দোকানে আসলাম, কেক দেখলাম, তো এখানে কেক কিনে রেখে গেলাম। তারপরে যাওয়ার সময় কেকটা নিয়ে যাব বাসায়, যেহেতু আমার শ্বশুর শাশুড়ি আছে, সবাই মিলে একসাথে কেক কেটে খাবো। তো আমার ছেলে কেক দেখে মানে অস্থির হয়ে যাচ্ছে ও কেক খাওয়ার জন্য, কারণ কেক ওর মাশাআল্লাহ অনেক পছন্দ। পেস্ট্রি বা যে কোনো ধরনের কেক খেতে খুব পছন্দ করে। তো ওর বাবা হচ্ছে ওকে কেক কিনে দিল। তো যাই হোক, তারপর এখন আরও কিছু একটু খাওয়া দাওয়া করবো টুকটাক, সন্ধ্যাবেলা যেহেতু এসেছি। এখানে অনেক ধরনের স্ট্রিট ফুড ছিল। এই এরিয়াটা আমাদের বাসার পাশেই, এখানে আমরা প্রায়ই আসি। প্রত্যেকটা দোকানের খাবারই স্ট্রিট ফুড অনুযায়ী আমার কাছে খুব মজা লাগে। সেদিন অনেক বেশি ঠান্ডা পড়েছিল, পুরো ঠান্ডায় জমে যাওয়ার মতো অবস্থা। বাট তবুও রাস্তায় কিন্তু অনেক মানুষ, ঠান্ডায় কেউই বাসায় বসে নাই আর কি। আমি তো আমার ছেলেকে একদম ভালো করে প্যাকেট করে নিয়ে আসছি। আর আমার ছেলে মাশাআল্লাহ দিলে সব ওয়েদারই নিজেকে মানিয়ে নিতে পারে। তারপরেও অনেক ভয় লাগে মাঝে মাঝে মা হিসেবে। সো দোয়া করবেন আপনারা সবাই আমার বাচ্চাটা যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। তো আমরা একটা বার্গার অর্ডার করেছিলাম ফার্স্টেই, তো বার্গারটাও খুব মজা ছিল। আর সেই সাথে ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করেছিলাম বাবুর জন্য। তারপর ছিল মিট বক্স, যেটা আমার সবচেয়ে প্রিয়। এখানকার মিট বক্সটা আমার অনেক ভালো লাগে। আমি যখনই এখানে আসি মিট বক্সটা ট্রাই করি, এটা একদম মাস্ট ট্রাই একটা আইটেম, মটকা মিট বক্স। আর সেই সাথে অনেক ধরনের ফুড ছিল এখানে, ঝালমুড়ি, ফুচকা, তারপর পিঠার স্টল ছিল, কাবাবের স্টল ছিল, অনেক কিছু ছিল। আমরা আসলে এক এক সময় এক একটা ট্রাই করি, বাট আমার আসলে না যেটা একবার ভালো লাগে কয়েকদিন ওইটাই পরপর মানে বেশি খাওয়া পড়ে। তো এই হাবিজাবি কিছু খেয়ে এখন আবার এই স্টলটাতে আসছি। এখানে চা আর সাথে চিকেন পাকোড়া ছিল, তো এটা অর্ডার দিলাম। যেহেতু অনেক ঠান্ডা ওয়েদার ছিল, মনে হইতেছিল যে এখানে চা আর পাকোড়াটা খুব জমবে। আর এই রোডটা কিন্তু একদমই হাইওয়ের পাশে, বেড়িবাঁধের যে হাইওয়েটা সেই হাইওয়ের পাশেই, আইইউবিএটি ভার্সিটির সামনে। তো এখানে বসে একদম এই ঠান্ডার মধ্যে খুবই ভালো লাগতেছিল ওয়েদারটা আর কি। তো এরপরেই বাসায় চলে যাব, কারণ রাত হয়ে যাচ্ছে, ঠান্ডাও বাড়তেছে। সো আর বাইরে থাকতে চাচ্ছি না। বাসায় গিয়ে বাবা মা আমরা সবাই মিলে একটু কেক কাটবো, খাবো।
সেগুলো আর আজকে ভিডিও করিনি, কারণ কেক কাটার সময় আমার মন খারাপ লাগতেছিল। যেহেতু একটা ফ্যামিলি ছিল, আমার আরও একটা ফ্যামিলি তো রয়ে গেছে। তো আমার না সবসময় বার্থডে কেক সবাইকে নিয়ে কাটতে ইচ্ছা করে, একা একা একটু মন খারাপই লাগে। সো এই জন্য আমি আর ভিডিও করিনি। আর আমার ছেলে কেক দেখে এত পাগল হয়ে গেছিলো যে আমি আর ভিডিও করার টাইমই পাইনি। তো আমরা ঝটপট কেক কেটে তারপরে ওকে খাইয়েছি, আমরাও খেয়েছি, সবাই মিলে ওখানেও কিছুক্ষণ টাইম স্পেন্ড করলাম। তো বাসায় গিয়ে ইনশাল্লাহ আবার আমার ভাই বোনকে নিয়ে, আম্মুকে নিয়ে আবার কেক কাটবো, তখন আবার দেখাবো আপনাদেরকে। সো এই তো ফাইনালি কেকের যে লেফট ওভার ছিল সেটাই আমরা আবার খাচ্ছিলাম। তো এই ভিডিওটা দিয়েই শেষ করলাম। সবাই দোয়া করবেন আমার জন্য, আর আপনারাও ভালো থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।